এখন সারাদিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়েছে আমার মেয়ের মানে পড়ালেখার দিকে আগে নজর দেওয়া। আগে হচ্ছে পড়ালেখা, তারপর হচ্ছে অন্য কিছু। সেই জন্য ঘুম থেকে উঠেই অন্য কিছু করি আর না করি, আগে আমার মেয়েকে ঘুম থেকে উঠে ফ্রেশ করা, রেডি করা, তারপর যাই খায় খাওয়াইয়া স্কুলে পাঠানো। তো ওর রেডি হয়ে গেছে। তারপরে যে কালকে রাতে সাবুর পায়েস রান্না করছিলাম, সেই সাবুর পায়েসটা দিয়ে দিব ওর বাবুকে আর ওকে দিয়ে দিব। তারপর আমি পরে খাবো, ওরা আগে স্কুলে গেলে পরে আমি আর রাত্রে খেয়ে নিব।
হ্যাঁ কয় কালকে এই সময় স্কুলে গেছিল না।
রুম থেকে বেরিয়ে ওদেরকে একটু মানে আগায় দেওয়ার জন্য চলে আসলাম। ওরা যাক, আমি ততক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকবো। আসলে দাঁড়িয়ে দেখতে একটা ভালো লাগা কাজ করে। ওরা গেলে পরে রুমে চলে যাব।
যাও, ওই যে বাবু গাড়ি নিয়ে গেছে। Hello friends, good morning and welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে নয় এপ্রিল, রোজ বুধবার, আর এখন বাজে সকাল তো আটটা চল্লিশ বাজে। ওরা স্কুলে বেরিয়ে গেল। তো এবার আমি আমার মতো কাজকর্ম শুরু করে দিব। তো ওর বাবু ওকে দিয়ে আইসা, মানে ওর বাবু আজকে এখনও খাওয়া দাওয়া করে নাই, ওই যে দেখলেন পায়েস দিলাম, পায়েস খাইছে। তো ওকে দিয়ে আইসা ভাত টাত খাবে, খাইয়া তারপরে অফিসে যাবে। তো চলেন আমি যাবো এখন হচ্ছে বেলকনিতে। ওই যে সকালে স্নান করছি, কাপড় চাপড় রয়েছে, সেই কাপড় চাপড়গুলো লাইরা মানে লাইরা দিব। তো চলেন, আর এখন থেকে ভিডিওটা শুরু করতেছি। প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। তো চলেন আবার চলে যাই বেলকনিতে, গিয়ে কাপড় চাপড়গুলো লাইরা দিব।
ওরা তো চলেই গেল। তো ওদিকে তারপর আমি চলে আসলাম কাপড় চোপড়গুলো লাড়ার জন্য। যেহেতু স্নান করে নিছি তো ভাবলাম আগে কাপড় চোপড়গুলো লাইরা দিই, আর না হলে দেখা যায় অনেক সময় মনে থাকে না। যদি মনে না থাকে তাহলে দেখা যায় লাড়তে লাড়তে দুপুর হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় যে দুপুর গিয়ে বিকালও হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, আগে সাথে সাথে কাপড় চাপড়গুলো লাইরা দেই, তাহলে সারাদিনে শুকিয়ে যাবে। আর এখন এত পরিমাণে রৌদ্র উঠে আর কি, মানে বেলকুনিতেই মানে সারাদিনও লাগে না, দুপুরে আসলেই দেখা যায় যে কাপড় চোপড়গুলো একদম সুন্দর শুকিয়ে যায়। তো সেই জন্য আর এখন কষ্ট করে ছাদে যাই, মানে ছাদে যাই না, যেহেতু বেলকুনিতেই শুকিয়ে যায়। আর দেখেন ক্লিপ লাইগা আমার মাথার কী অবস্থা চুলগুলোর।
তো এদিকে কাপড় লাড়তাছি। আর জানেন সৃষ্টির স্কুলে যে গেছিলাম এত পরিমাণে গরম লাগছে আর কি, কালকে এত পরিমাণে গরম গেছে যেটা বলার মতো না। স্কুলে গেছি মনে হচ্ছে যেন আমার গা একবার রোদ্রে ফাটাইয়া ফেলতেছে, এত পরিমাণে গরম। আর এই যে দেখেন আমার বেলকনিতে কি সুন্দর নয়নতারা ফুল ফুটছে। আমার না অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার বেলকনিতে একটা নয়নতারা ফুলের গাছ থাকবে, অনেক ফুল দিবে, সারা বছর ফুল দিবে। আমার এক হচ্ছে আমি ফুল দেখে আমার মনের শান্তি নিব, চোখের প্রশান্তি নিব, আরেক হচ্ছে আমি ঠাকুরকে পূজা দিব। অনেক দিনের ইচ্ছা ছিল, তো একটু একটু করে ইচ্ছাটা পূরণ হইতেছে। তো সম্পূর্ণ পূরণ হবে যখন গাছটা বড় হবে, অনেকগুলো ফুল দিবে তখন। তো তিনটা নয়নতারা ফুলের গাছ লাগানো হয়েছে আর কি। আর এইদিকে এই যে আমি মানে বিলাতি ধনে পাতাগুলো ওই যে আমার শ্বশুর বাড়ি থেকে আইনা লাগাইছিলাম, গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রো করছে। আর এদিকে দেখেন রঙ্গন মানে গাছেও কিন্তু ফুলের কলি আসতেছে। আর এই টপটাতে না আমি একটা ইয়ার বিচি ফালাইছিলাম, করলার বিচি ফালাইছিলাম, একটা করলার বিচি থেকে খুব সুন্দর একটা গাছ উঠছে। আর এইদিকে আরেকটা নয়নতারা গাছ লাগাইয়ে দিলাম।
সৃষ্টি চলে গেছে স্কুলে, আর আমি তো দেখলেনি কাপড় চাপড় লাইনে চলে আসলাম। আর এই যে একদিকে আরেকজন উঠে গেছে, ওইটা নিজে নিজে ব্রাশ করলো, করে এখন নিজে নিজে মুখ ধুইতেছে। তারপর এখন বাজে সকাল দশটা। এই যে থালা তুলা পার্স টার্স সব নিয়ে নিছি। সৃষ্টি স্কুলে যাব, সাড়ে দশটা ওর স্কুল ছুটি হয়ে যাবে। তখন যেহেতু দশটা মানে বেজে গেছে, এখন রওনা দেওয়া লাগবে, না হলে দেরি হয়ে যাবে। তো চলেন যাই, আপনারাও সাথে থাকেন। যাও চলো। তো বন্ধুরা এই যে দেখেন গুড়া গাড়া সবগুলো নিয়ে চলে আসছি। আজকে এত গরম, এত গরম যেটা মানে বলে বোঝানোর মতো না, প্রচন্ড গরম। আমি ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করার আগে হাত পাও গিয়ে ধরবো, প্রচন্ড গরম। মানে আজকের রৌদ্র মনে হইতেছে যে একবারে গা ফাটা রৌদ্র। চলেন আগে এই ব্যাগ ট্যাগগুলো রাখি, রাখি ড্রেস চেঞ্জ করে আমি হাত পাও ধরবো, প্রচন্ড গরম লাগতেছে।
সকালে তো ওরা পায়েস খাইছে, আমি আর খাই নাই, তো ফ্রিজে রেখে গেছিলাম। তো এখন স্কুল থেকে আইসা ভাবলাম একটু পায়েস খাই নিই, ওদের দুই বোনকে আবার দিয়ে দিই, যেটা আছে শেষ করে ফেলবো আর কি, আর ফ্রিজে রাখবো না। তো এই যে দেখেন আমি নিয়ে নিলাম, আর বিশ্বাস করবে না পায়েসটা এত পরিমাণে টেস্ট হয়েছিল আর কি বলার মতো না। যদি নারকেল দেওয়া যেত আরও টেস্ট হয়েছিল, কিন্তু নারকেল ঘরে নাই সেজন্য দেই নাই।
আমার দুই মেয়ে তো একটু পরে পরে খায় আর বলে যে খুব ভালো লাগছে। সৃষ্টি বলে, বা তুমি এত টেস্ট করে কীভাবে রান্না করলা? তো যাই হোক, সত্যি খুব টেস্ট হয়েছিল। তো চলেন পায়েসটা খেয়ে নিই। পায়েসটা খেয়ে টেয়ে তারপর দুপুরে রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিব। প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো ধীরে ধীরে রান্নাবান্নাগুলো আর কি কাটাকুটি করে বসিয়ে দেবো। রান্নাবান্না হয়ে গেলে তারপর টেনশন থাকে না, তারপর আস্তে ধীরে অন্যান্য কাজ হলেও কোনো সমস্যা নাই। তো এই তো তারপর চলে আসলাম ফ্রিজের সাথে দেখা করার জন্য, মানে ফ্রিজ থেকে সবজি বের করে নিব, যেহেতু দুপুরে রান্না করব। তো আজকে ভাবতেছি মাছের মাথা দিয়ে আর কি বলে জানি, হ্যাঁ কুমড়া, মাছের মাথা দিয়ে কুমড়া দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আর সজনার ডাঁটা, আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করব। এগুলো রান্না করলেই না দুপুরে সুন্দর মতো খাওয়া হয়ে যাবে। বেশি তরকারি রান্না করি না, কারণ থাকে সেজন্য আর এখন বেশি তরকারি রান্না করি না, দুইটা করেই রান্না করি। গ্যাসটা আসলে হচ্ছে অন্য বিষয়, যেহেতু আমরা আমরাই, তো সেই জন্য দুইটা করে আর কি তরকারি রান্না করি। অনেকদিন আবার দেখা যায় বেশিও করি, বড়া ভাজা, মানে যেদিন যেরকম মন চায়। তো আজকে মন চাইতেছে যে আজকে আর এত তরকারি রান্না করবো না, দুই পদে দুইটা তরকারি রান্না করবো। আর এই যে দেখেন কুমড়াটা এত বাড়তি আর কি কি বলবো, মানে বিছিয়ে একদম ভরা ছিল, আর খাইতেও বেশি একটা টেস্ট লাগছে না। এর আগে যে একটা কুমড়া আনছিল সেই কুমড়াটা খাইতে খুব ভালো লাগছিল, রান্না করতে অল্প সময় হয়ে গেছিলো, খাইতে খুব ভালো লাগছিলো। আর এই কুমড়াটা না মানে তেমন একটা ভালো লাগছে না, একদম টেস্ট নাই বললেই চলে। তো যাই হোক, তারপরে এই যে সজনা ডাঁটাগুলো কেটে নিব, কেটে কুটে নিয়ে রান্নাবান্না বসিয়ে দেবো। আর আজকে ভাবতেছি আপনার সাথে রান্নাবান্নাটা শেয়ার করব না, প্রত্যেকদিন তো শেয়ার করি। তো ওইদিকে কিন্তু অফ ক্যামেরাতে রান্নাবান্না বসিয়ে দিয়ে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে মানে সকালে আসলে চা না খাইলে ভালো লাগে না, আপনারা তো জানেনই। যতক্ষণ পর্যন্ত চা না খাই মনে হয় যেন আমার মানে মাথা মুথা কোনো কিছু কাজ করে না, মানে একদম ভালো লাগে না, যেটা হচ্ছে মেন কথা। তো স্কুল থেকে আসার সময় যে এগুলো একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছিলাম, ওদের দুই বোনের জন্য চিপস নিয়ে আসছিলাম। তো ওরা চিপস খাইছে, বিস্কুটের প্যাকেটটা তো আর এখন খায় নাই। তো ছিঁড়ে এখান থেকে দুইটা বিস্কুট আমি খেয়ে নিব, আর বাকিগুলো রেখে দিব, ওরা খাবে, প্লাস ওর বাবু আসলে পরে সন্ধ্যার দিকে খাবে। তো এই তো চা খেয়ে নিতেছি, মানে একদম ফুল এনার্জি ডোজ নিয়ে নিতেছি। এখন সারাদিন আনলিমিটেড কাজ করতে পারবো, কোনো সমস্যাই নাই। তো চলেন চাটা খাই, খাইয়ে তারপর রান্নাঘরে যাই।
দেখতে দেখতে রান্নাবান্না শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে আর তেমনভাবে রান্নাবান্না শেয়ার করি নাই। তো এই যে দেখেন ভাত তো হয়েই গেছে। তো এখানে মাছের ঝোল ফুটতেছে আলু, টমেটো আর সাজনা দিয়ে। এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে হচ্ছে কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িকণ্ঠ। এই দুইটাই হচ্ছে আজকে দুপুর রান্না বান্না। আর ভাত আগেই হয়ে গেছে। দেখেন রান্নার সময় চুলার অবস্থা কি থাকে।
আর এইভাবেই চাটা খাইয়ে একদম এনার্জি ডোজ নিয়ে নিয়ে সারাদিন আনলিমিটেড কাজকর্ম করে থাকি। আর এদিকে রান্নাবান্না মানে একদম কমপ্লিট। তো এখানে হচ্ছে কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি কণ্ঠ, আর তার সাথে তো ছিল হচ্ছে মাছের ঝোল।
এই নুহাই, কোথায় যেতেছ?
তো বন্ধুরা এই যে দেখেন আমি বসে গেছি অ্যালোভেরা গাছ নিয়ে, অ্যালোভেরার ভিতর থেকে জেলিগুলো বের করব, বের করে তেল বানাবো, অর্গানিক তেল রেডি করব। কি হইছে? এই যে নুহা এইদিকে যাইতেছে। এই যে আমাদের রাত্রি একা একা সুন্দর করে ধুল খাচ্ছে। এইদিকে সৃষ্টিবাবু যে সেদিন গাছ আনছিল, গাছটি লাগানো হয় নাই, কালকে সকালে লাগানো হবে আর কি। বিকালে লাগানোর দরকার, কালকে বিকালে লাগানো হবে। আজকে বলছিল লাগাবে, কিন্তু এখন তো সাইডে চলে গেছে। কি আরাম, কি মজা। হ্যাঁ খাও খাও খাও। বাহিরে সন্ধ্যা হয়ে আসছে, এই যে পোলাপান সব খেলতেছে।
আমি চলে আসছি রান্নাঘরে। এই যে দেখেন উপকরণ সব কিছু নিয়ে নিছি। তো এখানে কালো জিরা, মেথি, পেঁয়াজ একটু বেশি পরিমাণেই দিলাম, পেঁয়াজ, এখানে হচ্ছে অ্যালোভেরার জেল। তো এখানে আরও অনেক কিছু দেওয়া যায়, তো বাকি কোনো কিছু আমার কাছে নাই। তো যেগুলো ছিল এগুলো দিয়ে আপাতত একটু তেল বানাবো, তারপর আবার যখন আরও অন্যান্য জিনিস আমার কাছে আসবে তখন আবার ওইগুলো দিয়ে করব। আর ওই যে তেল নিয়ে নিলাম, প্যারাশুট তেল, নারকেল তেল। তো চলেন আবার তেলটা তৈরি করে ফেলি। সবগুলো উপকরণ এবার একসাথে দিয়ে দেব। আগুনটা একদম লো ফ্লেমে রাখবো যাতে তেলটা পুড়ে না যায়। কারণ অনেক সময় নিয়ে এটা করতে হবে। তো চলেন।
বন্ধুরা দেখেন আমার মতো মাগিতে পারে।
তো বন্ধুরা এই যে দেখেন তেলটা রেডি হয়ে গেছে। এবার আমি ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে নিব।
মা।
ছেঁকে নিয়ে তারপর ঠান্ডা হইলে পরে মাথায় দিয়ে দিব। আমিও দিব, সৃষ্টি দিব, রাত্রিকেও দিব। আরও আগে তেলটা রেডি করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে উপকরণগুলা ভাবছিলাম জবা ফুল, তারপর আমলকি, এগুলো আইনা একসাথে করব। তো এখন দেখা যায় মনে হয় না এত সহজে বাজারে যাওয়া হবে বলে, তো কবে যাব, কবে আমলকি আনবো, সেই জন্য আর করা হইতেছিল না, মাথায় তেল দেওয়া হইতেছিল না। তো ভাবলাম যেগুলো আছে এগুলো দিয়ে আগে তেলটা বানিয়ে নিই, তারপরে যখন আবার বাজারে যাব ওই জিনিসপত্রগুলো নিয়ে আসবো, তারপর অন্য সময় না হয় আবার করবো। তো এই যে এখানে একটু অল্প পরিমাণে করে নিলাম। আর এগুলো দেখেন একবারে মচমচা হয়ে গেছে, এই যে চাপ দিলে খুব সুন্দর ভেঙে যায়।
ওই যে
দেখেন এগুলো চাপ দিলে গুঁড়া গুঁড়া হয়ে যায়, আর তেলে ভাজতে ভাজতে একবার কড়কড়া হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তেলের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একবারে অলিভ অয়েল যে তেল থাকে সেই রকম হয়েছে কালারটা। আর তেলটা এখন মনে হইতেছে যেন আগের থেকে অনেকটা ঘন লাগতেছে।
তেলটা বানানো কমপ্লিট, আর তেলটা ঠান্ডা হয়ে গেছে। তো আগে আমি দিয়ে দিলাম, আগে বলছি ও দেওয়ার জন্য, বললে তুমি আগে দাও তারপর আমরা দেবো। তো আগে আমি দিয়ে দিলাম, আর ওরা দুই বোন এদিকে খেলছিল, খেলা করে দেখেন বিছানার কি অবস্থা করে রাখছে। তো ভাবলাম আগে মাথায় তেলটা দিয়ে দিই, মাথায় তেলটা দিয়ে তারপর ওদেরকে খাইতে দিয়ে দিব, ওরা ওইদিকে খাওয়া দাওয়া করবে, আর এদিকে আমি রুম টুমগুলো আবার সুন্দর করে গুছিয়ে নেব। তো এই তো দিয়ে দিচ্ছি, জানি না আসলে কেমন কাজ করে। ইদানিং দেখি অনেকেই এই অর্গানিক তেলটা মানে রেডি করে ব্যবহার করে, আমি কখনোই দেই নাই, আজকে ফার্স্ট দিছি, দেখি কীরকম কাজ করে। যদি ভালো হয় অবশ্যই আপনাদেরকে বলবো। তো এই তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসতেছি, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি একটু লং হয়ে গেছে প্লিজ সবাই ধৈর্য সহকারে দেখবেন। আশা রাখছি এভাবে দেখতে দেখতে আমাকে ভালোবেসে ফেলবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।